বগুড়া পৌরসভার জহুরুল নগরে একটি জায়গা বিক্রি হবে। যে জায়গাটি দেখানোর জন্যই আপনাদেরকে গ্রিন হাউস ছাত্রাবাস দেখালাম। গ্রিন হাউস ছাত্রাবাস থেকে একটু পরই যে রাস্তাটি পশ্চিম দিকে গেছে, ঠিক সেই রাস্তা দিয়ে গিয়েই কিন্তু আমরা একটি সাড়ে নয় শতক জায়গা দেখাবো। সেই জায়গা দেখানোর জন্য আপনাদেরকে রাস্তা দেখাচ্ছি। এই রাস্তা কিন্তু গ্রিন হাউসের সামনে দিয়ে চলে গেছে, আর এই রাস্তা দিয়ে এসে আমরা এই জায়গাটি পাবো। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, একদম চারদিকে স্কোয়ার। এটি সাড়ে নয় শতক জায়গা আছে। এই সাড়ে নয় শতক জায়গা আমরা বিক্রি করব, যার কারণে আপনাদেরকে জায়গা এবং জায়গার চারপাশের পরিবেশ আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা জহুরুলনগরে জায়গা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার আমরা আপনাদেরকে দিব আমাদের ভিডিও স্ক্রিনে, অর্থাৎ এই মোবাইলের স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনেই কিন্তু আপনাদেরকে আমি এই জায়গার বিক্রয়ের জন্য যোগাযোগ করার জন্য যে নাম্বারটি প্রয়োজন সেটা দিব। এই দিক দিয়ে কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আছে দশ ফিট, দশ ফিট রাস্তা আছে। আর সামনে যে পুরাতন বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ির পাশে কিন্তু ছয় ফিট। আর আমরা যদি এই জায়গার উত্তর পাশ দিয়ে ঢুকি তাহলে আমরা পাবো জায়গা, রাস্তা পাবো দশ ফিট। আর যদি দক্ষিণ পাশ দিয়ে আমরা এই জায়গাতে আসি তাহলে এখানে রাস্তা পাবো আমরা ছয় ফিট। তো আমরা বলেই নিতে পারি এখানে আমাদের জায়গার সামনে আছে দশ ফিট রাস্তা। তো যারা আপনারা এই ধরনের জায়গাতে জায়গা কিনতে চান এবং ছাত্রাবাস ব্যবসা করতে চান এবং নিজে একটি নিরিবিলি এলাকায় বসবাস করতে চান, তাদের জন্যই আসলে এই জায়গা। তো আপনারা যারা এই জায়গা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার আমরা মোবাইলের স্ক্রিনে দিয়ে দিব। তো বন্ধুরা, এই আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। ধন্যবাদ।